শুধু যে ফেসবুকে আপনি লং ভিডিও আপলোড করবেন বা শর্ট ভিডিও আপলোড করবেন তা হবে না। আপনার ফেসবুকে কি বলছে, ইনস্টাম সেট পেতে হলে আপনার লং ভিডিও দিতে হবে, সাথে সাথে অ্যাডভান্স রিলস পেতে হলে আপনাকে কিন্তু শর্ট ভিডিও দিতে হবে। এই লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করলেও কিন্তু আপনাকে হবে না, আপনাকে করতে হবে প্রতিদিন কমপক্ষে স্টিল পিকচার দিতে হবে, লেখা দিতে হবে, কমেন্টস করতে হবে, কমেন্টসের রিপ্লাই দিতে হবে। হ্যাঁ, নানান কাজ আছে ফেসবুকের। আপনি এই কাজগুলো সঠিক সময় নিয়ম মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে করবেন, ফেসবুকে আপনাকে সফলতা এনে দিবে। কাজ করবেন ফেসবুকে, টাকা দেবে ফেসবুকে, তাহলে অন্য লোকের কথা কেন শুনবেন? হ্যাঁ, অন্য লোকের কথা শোনা দরকার আছে, কারণ আপনি তো ইংরেজি পড়তে পারবেন না। আপনি ইংরেজি পড়তে না পারলে ফেসবুকে যে নোটিফিকেশনগুলো আছে বা রুলস আছে, এই রুলসগুলো আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলা করে কিন্তু পড়তে পারবেন। আর অন্য লোকের কথা শুনবেন, যারা সফলতা অর্জন করছে এ পর্যন্ত, তাদের কথা শুনবেন কেন? তাদের কথা শুনলে আপনার কিন্তু অভিজ্ঞতা বাড়বে, আর অভিজ্ঞতা না থাকলে আপনি কোথাও কাজ করতে পারবেন না, ঝরে পড়ে যাবেন। তাই বলবো অন্য লোকের ভিডিও দেখবেন, লাইভ দেখবেন, কমেন্টস করবেন, আর লাইভের রিপ্লাই দিবেন, লাইভটা শেয়ার করবেন। আর আপনাকে যে কথাগুলো বলেছি আমি, ভিডিও আপলোড করবেন, short video, long video plus still ছবি এবং লেখা, এইগুলো আপলোড করে দেবেন টাইম মতন, তাহলে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিজ দায়িত্বে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভাই।